হাই বন্ধু, কেমন আছো তোমরা সব? অভিক ব্লগ থেকে বলছিলাম, আজকে একটু অন্যরকম হবে। তো সবসময় তো একটু দিই আমি টেলিকম সম্বন্ধে, আজকে আমি একটু ব্লগ করছি। আজকে আমি এসেছি সিম দিতে এই বরানগরে। দেখো আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, কেমন লাগছে, কি সুন্দর বাস আসছে, প্রকৃতি খোলামেলা পরিবেশ। তাই ভাবলাম একটু আজকে একটু অন্যরকমের ব্লগ করি। একঘেয়েমি ব্লগ তো টেলিকম শুনে শোনা গেছে, একটু প্রকৃতির দিকে আমি হেঁটে যাচ্ছি। এই স্টেশনের দিকে যাব, ওখান থেকে আবার কানেকশানের জন্য আমি আবার বেরিয়ে যাব। বেশ আজকে কি সুন্দর খোলামেলা প্রকৃতির পরিবেশ, আমার ভাল লাগছে। তাই আজকে যে টেলিকম সংস্থাগুলো দাম বাড়িয়ে দিয়েছে, বিএসএনএল আজকে কয়েকটা নাম্বারকে পোর্ট করে দিলাম, কারণ টেলিকম তো প্রচুর রকম বেড়ে গেছে, কিছু করার নেই, মানুষের সাধ্যের বাইরে চলে গেছে। আর কী করবে মানুষের উপায় বা কী আছে? যেটা আনলিমিটেড কল থাকতো আজ থেকে 10 বছর আগে 99 টাকায়, সেটা এখন চলে গেছে 199 টাকা, মানে 100 টাকা বেড়ে গেছে, 100 টাকা বেড়ে গেছে। দেখো গাড়ি যাচ্ছে, আমি এখন রোড দিয়ে হাঁটছি। আজকে আমি বলবো, আজকে আমি রাত্রিরে যদি পারি হয়তো দেবো যে কোন প্ল্যানের কি বেড়েছে। ভোডাফোনেরও বেড়েছে, জিওরও বেড়েছে, এয়ারটেল বেড়েছে। তো আমি সকালবেলা অফিস গেছিলাম, তো আমি দিতে পারিনি, তাও অল্প ভিডিও দিয়েছি এয়ারটেলের। আমি আজকে যদি সময় পাই জিও ভিআই দেবো, বুঝতে পারছি না কখন বাড়ি ফিরবো। বেশ সুন্দর প্রকৃতি দেখো তোমরা, এই ব্রিজ, বাস যাচ্ছে। আজকে ভাবলাম একটু ভিডিও করি, একটু অন্য রকমের ভিডিও করি। সব সময় একটু মানে টেলিকম সম্বন্ধে বলে আজকে একটু একটু পরিবেশ নিয়ে বলি। কি সুন্দর গাছ, দেখো গাছ, আমি এগিয়ে যাচ্ছি। আজকে আমি সবার মুখে শুনছি যা দাম বেড়ে গেছে, মানুষের 4-5-6টা ফোন রাখাই দুষ্কর হয়ে যাবে, কোনো অপশান নেই। কি করবেন, কিছু তো করার নেই, দাম তো বাড়ছে, দাম বেড়ে যাচ্ছে, দাম বাড়ার সাথে সব কিছু গন্ডগোল হয়ে যাবে। তাই আমি এবার যাব নেক্সট কানেকশান দিতে। আমি একটু ভাবলাম একটু অন্যরকম ভিডিও দিই, অন্যরকম ভিডিও দিলে ভালো লাগবে।
তাও সাধারণ মানুষের থেকে আমার জানা হয়নি, তবে একদিন আমি সার্ভে করব সাধারণ মানুষের থেকে যে কতটা রিচার্জের দামে কী প্রবলেম হচ্ছে, তারা কী করবে ভবিষ্যতে কথা ভেবে। আমি এখন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। এবার আমি বাসে উঠবো, বাসে তো উঠবো না, সরি ট্রেনে উঠবো। ট্রেনে উঠে আমি গন্তব্যস্থলে পৌঁছে যাবো। ঠিক আছে, ভিডিওটা আমি আপলোড দেবো, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।